রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওর পক্ষ থেকে সাদাকা দেওয়া মাত্রই তথ্য সঙ্গে সঙ্গে নিভে যাবে, জাহান্নামের আগুন সঙ্গে সঙ্গে নিভে যাবে। কবরের শাস্তি হচ্ছে জাহান্নামের আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলছে। বাঁচার পথটা কি? আল্লাহ রাসূল অন্য কোনো পথের কথা বললেন না, শুধু বললেন সাদাকা করা মাত্রই যেমন ফু দিলে বাতি নিভে যায় চট করে, বাতি নিভে যেতে কয়েক সেকেন্ড সময় লাগে, এক সেকেন্ডের আগেই নিভে যায়। ঠিক এই উদাহরণটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিচ্ছেন, তুচ্ছ, অর্থাৎ ফু দিলে চেরাগ যেমন নিভে যায়, ঠিক সাদাকা করা মাত্রই প্রজ্বলিত জাহান্নামের প্রজ্বলিত আগুন, কবরের আগুন ধপ করে নিভে যায় একেবারে, আর আগুন থাকে না। এটা সাদাকার পাওয়ার। কিন্তু শর্ত হতে হবে কি? কি? হালাল, বৈধ, মিন কাসবিন তাইয়িবিন। এই জন্য আপনার ছেলে অসুস্থ হয়েছে, আপনি সাদাকা করে দিচ্ছেন, রোগ ভালোই হয় না। আগে দেখা দরকার ছিল আমি যেটা সাদাকা করছি এটা হালাল কিনা, ওইটা দেখার সুযোগ আমাদের হয় না, ওইটাকে দেখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসলে মানে হারাম খেতে খেতে মানুষের অভ্যাসটা এত বেশি হয়েছে। 276 পৃষ্ঠার হাদিস, সহিহ বুখারীর প্রথম খণ্ডের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতি আলান নাস জামান, দেখো মানুষের উপরে একটা যুগ চলে আসবে, লা ইউবালিল মারউ, মানুষ পরোয়া করবে না, মা আখাযা মিনহু, দুনিয়া থেকে সে কি গ্রহণ করছে, আমিনাল হালাল আমিনাল হারাম, ও হালালটা খাচ্ছে না হারামটা খাচ্ছে, এটাও বিবেচনাই করবে না, দেখবে না, শুধু খেতে থাকবে, শুধু খেতে থাকবে।